Hello everyone, welcome back to our YouTube channel. অনেক দিন পর তোমাদের সঙ্গে আমি একটা ভিডিও শেয়ার করছি। আজ আমি চলে এসেছি শ্রী শ্রী করুণাময়ী কালী মন্দিরে, যেটা টালিগঞ্জ এরিয়ায় অবস্থিত। এর আগেও আমি এসেছি এই মন্দিরে পুজো দিতে। মন্দির কটায় খোলা থাকে এবং কটায় বন্ধ হয়, কখন আরতি হয়, সব কিছুই আমি এই ভিডিও শেষে বলে দেব। এই মন্দিরে টালিগঞ্জ ইন্ডাস্ট্রির শুটিং হয়। মূল মন্দিরের গর্ভগৃহে কোনো ভিডিওগ্রাফি কিংবা ফটোগ্রাফির অ্যালাউ নেই। মূল মন্দিরের সঙ্গে 12টি শিব মন্দির, যেটা মন্দিরের বাঁদিকে এবং ডান দিকে রয়েছে, আর একটি গণেশ মন্দির এবং একটি রামকৃষ্ণের মন্দির রয়েছে। কিভাবে আসতে হবে এই মন্দিরের লোকেশনটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা লিঙ্কটা চেক করে নিও। এই মন্দিরটি টালিগঞ্জের মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনের ঠিক কাছেই অবস্থিত। মন্দিরের বাইরের রাতের সাজসজ্জাটা কিন্তু সত্যি অসাধারণ। আমরা এর আগে সকালবেলায় এসেছিলাম, তো এবার এসেছি রাতে বেলায় মন্দিরের সৌন্দর্য উপভোগ করার জন্য। এই কালী মন্দিরটি ছাড়াও পাশের মহাদেবের মন্দিরগুলো কিন্তু নিত্য পুজো হয়ে থাকে। কথিত আছে কালী সাধক নন্দদুলাল রায়চৌধুরীর 7 বছর বয়সী কন্যা করুণার মৃত্যুর পর তিনি করুণাময়ী নামে এই কালী মূর্তিটি প্রতিষ্ঠা করেছিলেন। এইখানে কিছু শ্রী রামকৃষ্ণ এবং বিবেকানন্দের পুস্তকের সম্ভার রয়েছে। এখান থেকে তোমরা ডালা নিতে পারো, এর পাশেই রয়েছে। এটা হলো মন্দিরের ভিজিটিং আওয়ার্স। তোমরা এখানে পজ করে দেখতে পারো কখন মন্দির খোলা হয় আর কখন বন্ধ হয়, এবং মঙ্গল আরতি কখন হয় সেটা তোমরা এখানে থেকে দেখতে পারবে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটিকে অবশ্যই শেয়ার করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে টাটা, তোমরা সুস্থ থেকো।